এই তো আমার সেই রেডিমিক্স প্রিয় চাটা। এই চাটা যে একবার খাবে সে এটার প্রেমে পড়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। কেন বলছি জানেন? আমরা যখন চা বানাতে যাই তখন কিন্তু চায়ে পানি গরম করতে হয়, চা পাতি বেশি করে দিতে হয়, দুধ মিক্স করতে হয়, তারপর চিনি দিতে হয়, একটা বিরক্তিকর ব্যাপার। আর চা বানাতে প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগে যায় এগুলো রেডি করতে, সব কিছু করতে। তো আসলে অনেক সময় মেহমান আসে বা নিজেদের খেতে ইচ্ছে করে, তখন কিন্তু হঠাৎই আপনার চা বানাতে ইচ্ছে করবে না বা ভালো লাগছে না, তখনই কিন্তু আপনি ঝটপট এই চাটা বানিয়ে ফেলতে পারবেন একদমই নিমিষে। এটা কিন্তু একদমই সহজ। আপনি পানিটা গরম করে আপনার পছন্দ অনুযায়ী পানিটা গরম করেন, তারপর এই চার প্যাকেট থেকে এই মিক্সারগুলো ঢেলে দিলেই কিন্তু আপনার চা হয়ে যাবে। এক মিনিটও সময় লাগবে না আপনার চা বানাতে। তো অনেক সময় মেহমান আসলে তাড়াহুড়ো করতে হয়, তো তাড়াহুড়ো না করে আমি মনে করি ঝটপট এই চাটা এইভাবে বানিয়ে ফেললেই হয়। আসলে আমরা দোকানে যখন চা খাই বা বাসায় যখন চা বানাই তখন কিন্তু ওটার খরচটা বেশি পড়ে যায়। দোকানে তো এক কাপ চা খেতে গেলে আপনার দশ টাকা করে নেয়, আর এই দশ টাকার একটা প্যাকেট দিয়ে আপনি নিমিষেই দুই কাপ চা বানিয়ে ফেলতে পারবেন। এক কাপ বানালে একটু বেশি মজা হয়, দুই কাপ বানালে অতটা খারাপ হয় না। আমি কিন্তু একটা দিয়ে দুই কাপ বানিয়ে খাই, আমার কাছে বেশ ভালো লাগে। তো যারা একটু চিনি বেশি খান তারা সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, কারণ এটাতে ব্যালেন্স মতো আপনার চিনিটা দিয়েছে। আর যারা একটু বেশি খান তাদের জন্য একটু মানে সমস্যা, তারা একটু বাড়তি চিনি দিতে পারেন। তো ওই চার চেয়ে কিন্তু এই চাটা দ্বিগুণ বেশি স্বাদ, দ্বিগুণ বেশি মজা। তো আপনারাও চাইলে কিন্তু এই চাটা পাইকারি দামে সাড়ে সাত টাকা করে পেয়ে যাবেন, আর দোকান থেকে খুচরা কিনলে এক প্যাকেট দশ টাকা নেবে আপনাদের কাছ থেকে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজে ফলো দিয়ে যাবেন, আর এটা কোথায় পাবেন, কিভাবে পাবেন আমার পেজে অবশ্যই নক দেবেন, আমি বলে দেবো আপনাদের। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।